मेरा दिल मेरा ठिकाना।
আরে পাওয়ার মিউজিকের লাভাররা কোথায়? Haridwar এ যে পাওয়ার মিউজিক মালিককে যে নাচাচ্ছে একটু দেখো।
मेरा दिल तेरा ठिकाना।
Now feel the beat.
Only power music ফ্যানরাই comment করবে, ঠিক আছে, যে I love power. Others কোনো সেটাপের লাভার হলে কমেন্ট করা দরকার। একটা ছোট্ট ক্লিপ তোমাদের দেখালাম, ঠিক আছে। আর এবারে তোমাদের একটু ফুল একটু ভিডিও করে দিই, এক ছোটো ক্লিপ দেখে কিছু ভালো লাগে না। তো ওপরে দেখো ডান দিকে বন্ধুরা এইটুকু থাক, নিয়ে আসবে পরে আরও একটা ধামাকা ভিডিও পাওয়ার মিউজিকের। তো সেটাই হবে আমাদের পাওয়ার মিউজিকের লাস্ট ভিডিও আমার চ্যানেলের মধ্যে। তো আজকে এইটুকুই, তো দেখা হয় পরে, তখন টাটা, বাই বাই।